আপনার নাম কি আছে?
নমস্কাৰ, মোৰ নাম শ্ৰী কৰবী দাস।
বিভিন্ন ধরনের প্রদর্শনী দেখানো হচ্ছে এখানে, বিভিন্ন ধরনের বাজনা এবং কি নৃত্য এগুলো উপস্থাপন করা হচ্ছে। এখানে শ্রীকৃষ্ণর সে প্রেমলীলার নৃত্য এবং কি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটি মুহূর্ত এখানে আমি উপভোগ করতেছি। তবে হঠাৎ করে এখানে চলে আসলাম, তো এরকম একটা মুহূর্ত দেখবো এটা কল্পনা করি নাই। তো আজকে রাসের প্রথম দিন আর শুভ আরম্ভণী আজকে। তো এই জায়গাটা ঘুরে ফিরে দেখতেছি, আপনাদেরকে দেখাবো শ্রীকৃষ্ণ দুগ্ধপান করা সেই দানব মানে রাক্ষসিনী, এবং কি এখানে দেখতে পাচ্ছেন জকার। আর আমি এখানে এদের সঙ্গে সেলফি ওঠার জন্য রেডি হয়ে গেছি। আচ্ছা গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে চলে আসলাম হাউলি রাস মহোৎসবে, আর এটা উদ্বোধনীর আজকের দিন, প্রথম দিন, 15 তারিখ আজকে। আর আজকে হলো উদ্বোধনীটার সময়। তো আজকে চলে এসেছি এখন। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, দেখাবো অনেক কিছু। প্রথমত গেটে প্রবেশ করে দেখতে পেলাম আমরা বীর চিলারায়ের সেই মূর্তি এখানে স্থাপন করা রয়েছে। খুবই সুন্দর লুক, মানে কালারটা খুবই চিকচিকে। থেকে রাস আরম্ভ, হাউলি রাস সর্ববৃহৎ একটি রাস উৎসব, আর সেটা আরম্ভ আজকে। তো অলরেডি দিনের ভাগে চলে এলাম যে একটু ঘুরে ফিরে দেখে আসি কিরকম হয় জায়গাটা, তার জন্যই চলে এসেছি। তো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গাটা, খুবই সুন্দর লাগছে আর কি এই মুহূর্তে। রাত্রেবেলায় এই জায়গাটা এই ঘুরে ফিরে দেখাচ্ছি, এই জায়গাটা অনেক সুন্দর লাগবে, কারণ বিভিন্ন ধরনের লাইটিং করা হবে এখানে। প্রত্যেক বছর যেরকম মূর্তি স্থাপন করা হয় সেরকমভাবে মূর্তি স্থাপন করা হয়েছে, যদিও একটু আলাদাভাবে কিছুগুলো মানে নতুন করে স্থাপন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে জায়গাটা খুবই সুন্দর, মানে রাত্রেবেলায় সুন্দর লাগবে আর কি। যেহেতু এগুলো দিনের বেলায় কেবল জাস্ট ফিট করতেছে, অনেকগুলো ফিট করা এখনো হয়নি। তো দিনের বেলায় যেহেতু ফলস নেই কোনো, ডাইরেক্ট ডাইরেক্ট আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো এখানে কোনো ধরনের লাইটিং নেই, কোনো ধরনের কিছু নেই দিনের বেলায়, জাস্ট অ্যামেজিং। সো এটা দেখতে পাচ্ছেন আপনারা যে স্টেজ, সেই স্টেজটা দেখতে পাচ্ছেন হাউলি রাস মহোৎসবের সে বিশাল খোলা মঞ্চ যে স্টেজটি থাকে সেই স্টেজ এটা তো খুবই সুন্দর। আর ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো এখন। হাউলি রাস মহোৎসবের প্রধান মন্দির হলো এটা, এটা হলো সেই প্রধানত মন্দির। আর এই মন্দিরকে ঘিরেই রাস মহোৎসব পালন করা হয় এখানে। বিশাল বড় একটি রাস মহোৎসব, আসামের বিভিন্ন জায়গা বা অনেক দূর দূর থেকে এখানে লোক চলে আসে। তো কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হলো ভিতরের দৃশ্যভাগ, যে খোলা মঞ্চ রয়েছে, মানে স্টেজ যেটা রয়েছে। এই যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এইগুলো দৃশ্য রাত্রেবেলায় আরো সুন্দর চকচকে, মানে অন্য ধরনের একটি লুক এখানে চেঞ্জ করে দিবে। আর দিনের বেলায় যেহেতু এখানে কোনো লাইটিং নেই, তো এখানে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ সেই প্রেমলীলার যেটা রাস মহোৎসবটা যে আরম্ভ হয় যে কারণে, সেই শ্রীকৃষ্ণর যে প্রেমলীলা সেটা এখানে উপস্থাপন করা রয়েছে। বিশাল বড় দুটি মূর্তি এখানে স্থাপন করা হয়েছে, সঙ্গে অনেক কিছুই।
বৃন্দাবনের দৃশ্য দেখানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে জোড়া জোড়া শ্রীকৃষ্ণ এবং কি রাধের বিভিন্ন জায়গায় বিভিন্ন গোপিনীদের মূর্তি এখানে স্থাপন করা রয়েছে। আজকে উদ্বোধনের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা অলরেডি এখানে এসে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা
অমৃত যাত্রা, মহাপ্রভু শ্রীকৃষ্ণ স্তুতিমূলক অমৃত যাত্রা। আর এখানে মেন মন্দিরের সামনে উপস্থাপন করছে পূজাবালি এমনকি বিভিন্ন ধরনের।
শোভাযাত্রায় আপনারা দেখতে পাচ্ছেন এখন ব্রহ্মা রয়েছে এখানে, গণেশের ইও রয়েছে, এখানে শিব রয়েছে, বিভিন্ন প্রতিমূর্তি স্থাপন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রাবণ রয়েছে এবং কি হনুমানও রয়েছে। আর এদের সঙ্গে আমি একটি ভিডিও করব এখন। তো এখানে যাচ্ছি আমি এদের কাছে, তো দেখে অনেকটা ভালো লাগতেছে। ওয়াও, সো দেখতে থাকুন, খুবই লুক একটা পরিবর্তন। আপনার এই তোরালটু, ওই তোরালটু চাইছে না, একটু দেখে ডেঞ্জার লাগেছে না অতিয়া। তো খুবই সুন্দর লাগতেছে জানি এই মুহূর্তে আমার ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। Thank you. So এখন আবার হনুমানের সঙ্গে একটু একটা ভিডিও করব। এই হনুমান দেখতে পাচ্ছেন, ওয়াও। সো দেখতে পাচ্ছেন হনুমানের সেই কিটা ওকে বলে, হনুমানের সেই লাঠিটা। তো এটা ধরবো না আমি, তো জাস্ট খালি ভিডিও একটি ক্লিপ নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো কি ডেঞ্জারাস লোক দেখতে পাচ্ছেন। সো হঠাৎ করেই হাউলি রাস মহোৎসবে চলে এলাম, আর এখানে এসে অনেক ভালো লাগতেছে। আর এখানে বিভিন্ন লোক মানুষ মানে উপস্থাপন করেছে, রাবণ, সীতা, শ্রীকৃষ্ণ এবং কি শিব, বোমা, অনেকেরই এখানে লোক প্রতিস্থাপন করেছে। তো ভালোই লাগতেছে এখানে এসে। আর এগুলোর সম্পূর্ণ হয়তো সবারই নাম আমার সেরকম জানা নেই, আপনারা নিচে কমেন্ট করবেন কোনটা কি বলে আর কি। তো আমার চারো আশেপাশে দেখতে পাচ্ছেন যে মানে অ্যাকচুয়ালি অনেকটাই ভালো লাগতেছে এই মুহূর্তে। আর এখানে দেখতে পাচ্ছেন আর আমাদের যে সমাজের বিভিন্ন জনগোষ্ঠীর পোশাক পরিধান করে বিভিন্ন ধরনের লোক এখানে উপস্থাপন হয়েছে। সো এই জকার আর একটা গেট, আর এই গেটের মাঝখান দিয়ে আমরা প্রবেশ করে দিলাম এখন বাজারে, যেটা হয়তো রাসমেলার প্রধান আকর্ষণ, বিভিন্ন বস্তু কেনা বেচা করা যায় সেই বাজারের মাঝখানে গলির মধ্যে ঢুকে পড়লাম আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কেবল রেডি করতেছে আর কি, যেহেতু আজকে আরম্ভ নেই তাই সমস্ত কিছু রেডি করতেছে। আর এখানে একটু ঘুরতে ফিরতে চলে এলাম। তো ঘোরাফেরা করে আমরা আপনাদেরকে নিয়ে যাবো আবার মিনা বাজারের দিকে। আর সো মিনা বাজারে যাওয়ার আগেই আমরা এই জায়গাটা অনেক অনেক একটা বিশাল জায়গা জুড়ে এটা স্থাপন করা হয়েছে, মানে এই বাজারটা খাওয়া দাওয়া বিভিন্ন বস্তু কিনা বেচার জায়গা। আর এখানে আমরা পাড়ি দিয়ে যেতে হবে। তো দেখতে থাকুন, এটা হলো মিনা বাজারে যাওয়ার প্রধান গেট। এই যে গেট আমরা প্রবেশ করে দিলাম। আর এই গেটের মাঝখান দিয়ে এই যে মিনা বাজার, এখানে গ্রন্থ এবং প্রদর্শনী মেলা, যেখানে গাছগাছালি এবং কি বিভিন্ন কিতাবপাতি কিনতে পাওয়া যাবে। আর এখান থেকে বের হয়ে যেতে পারবেন। এটা হলো মিষ্টির দোকান, আর বাইরের আগে এই মিষ্টির দোকানটি পাবেন আপনারা।
তো দিনের আগেই হাউলি যে রাস মহোৎসব সেই ফিল্ডটা আমরা ঘুরে ফিরে দেখলাম।
আর এখন আমরা চলে যাচ্ছি আর কি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর দশজনকে দেখার সুযোগ করে দেবেন, কারণ রাত্রের বেলা আসলে তো আরও সুন্দর লাগে, যদিও দিনের বেলায় সব কিছু জেনুইনভাবে দেখাতে পারলাম, কোনো ফেক নাই বা ফলস নাই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে।